হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, যাদের অ্যান্ড্রয়েড একটা ফোন আছে তাদের Gmail থাকবে, এটা স্বাভাবিক, কারণ Gmail ছাড়া অ্যান্ড্রয়েড ফোনটা চালানো প্রায় অসম্ভব। কারণ Gmail যদি না থাকে তাহলে আপনার প্লে স্টোর ওপেন করতে পারবেন না, আপনি ইউটিউব সার্চ করতে পারবেন না, আপনার গুগল অ্যাকাউন্ট করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। তো আপনার Gmail account থাকা অত্যাবশ্যক যদি আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন চালান। আর সেই জিমেইলটা যখন আপনার আন্ডারের জন্য একটা Gmail থাকবে, এই জিমেইলে আপনার জন্য অনেক বিপদ ডেকে আনতে পারে। তো সেই জন্য আপনাকে আজকে 2 থেকে 3টি সেটিংস দেখাবো, যে 2 থেকে 3টি সেটিংস জানা থাকলে আপনাকে আর কোনো বিপদে পড়তে হবে না, আপনার Gmail account বা ইমেলটাকে আপনি সেভ রাখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে যাব জিমেইলে। তো জিমেইলে যদি যেতে হয় আমরা জিমেইলটা একটু দেখে নিচ্ছি। আমরা জিমেইলে যাব। জিমেইল, হ্যাঁ এই দেখুন Gmail, আপনার ফোনের যে অ্যাপস আছে, অ্যাপ্লিকেশন আছে, এখানে জিমেইলে চলে যাবেন। জিমেইলে চলে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার কোন ইমেইলের আন্ডারে আপনার মোবাইলটা আছে। দেখুন আমার এখানে, দেখুন আমার অনেকগুলো Gmail আছে, তো আমি এই জিমেইলটা দিয়ে আমি কাজ করব। আমি এই জিমেইলটা দিয়ে কাজ করব। দেখুন আমার জিমেইলটা, এই জিমেইলটা লগ ইন করা আছে। তো এই জিমেইলে আমরা তিনটা সেটিংস দেখবো আজকে। তিনটা সেটিংসের মধ্যে একটা সেটিংস দেখবো আমরা, যে দেখুন আমরা যদি প্রথমেই আমরা লোগোতে ক্লিক করে দিব। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনি manage your Google account, manage your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার হোম আছে, পার্সোনাল ইনফো আছে, তারপর আপনি ডেট অ্যান্ড পার্সোনালাইজড আছে, তারপর সিকিউরিটি। আপনি সিকিউরিটিতে চলে আসবেন। সিকিউরিটিতে চলে এসে আপনি দেখতে পারবেন যে আপনার জিমেলটি আপনার ফোন ছাড়া অন্য কোন ফোনে লগ ইন করা আছে সেটা আপনি চেক করে নিতে পারবেন। তো সেইটা চেক করার জন্য আপনি কীভাবে চেক করবেন? আপনি চেক করার জন্য আপনি চলে যাবেন নিচে, দেখুন your device লেখা আছে। এই দেখুন এখানে লেখা আছে your device. Your device লেখা থাকার পরে দেখুন এখানে লেখা আছে অনেকগুলা। এখানে আমার এই ডিভাইসের মধ্যে মানে হচ্ছে এই জিমেলটা আছে আমার নোকিয়া 3.2-তে আছে, গ্যালাক্সি 21-এ আছে অ্যান্ড্রয়েড আর একটা ফোনে, মানে তিনটা ফোনের মধ্যেই আমার এই জিমেলটা আছে। এর মানে যদি ওরা কেউ অপরিচিত হয়ে থাকে তাহলে আপনার যে কোনো বিপদ করতে পারে, মানে আপনার ইয়েটা হ্যাক হয়ে গেছে, জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে বা হ্যাক করে নিতে পারে। তো সেই জন্য আপনি চাইলে যদি আপনারটা ছাড়া, মানে আপনার ডিভাইস ছাড়া অন্য ডিভাইস যদি লগ ইন করা থাকে তাহলে আপনি সেটাকে কী করে দিতে পারেন, লগ আউট করে দিতে পারেন, সাইন আউট করে দিতে পারেন। তো সাইন আউট করার জন্য কী করবেন, দেখুন আমি অ্যান্ড্রয়েড আমি দেখাচ্ছি কীভাবে করব। আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিলাম। অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে দেখাচ্ছে আবার এই যে আগের যে তিনটা ছিল চারটা, দেখুন এখন চারটা দেখাচ্ছে। তো আমি চাচ্ছি একটাকে লগ আউট করে দিতে। দেখুন আমি এটাকে লগ আউট করে দেবো। কী লগ আউট করে দেওয়ার জন্য আপনার দেখুন ডান দিকে যে থ্রি লাইন আছে এই থ্রি ডটে ক্লিক করে দিবেন, থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আসছে সাইন আউট। আপনি সাইন আউটে ক্লিক করে দেন। দেখুন আমি সাইন আউটে ক্লিক করে দিলাম, আবার সাইন আউটে ক্লিক করে দিলাম, দেখুন এটা চলে গেছে, ওকে দিয়ে দিলাম, দেখুন এটা চলে গেছে। দেখুন এখন তিনটা রয়েছে। তো এইগুলো আমার দরকারই, এগুলো আমার থাকবে। যদি আপনার মোবাইলে মানে আপনার ডিভাইসে যদি আপনার জিমেল, যে জিমেলটা করা আছে এই জিমেলের আন্ডারে যদি অন্য ডিভাইস থাকে এগুলোকে আপনি লগ আউট করে দেবেন। তো এইভাবেই আপনি বেঁচে যেতে পারেন যে কোনো বিপদ থেকে। এরপরে যে কাজটা করতে পারেন, আপনি দেখতে পারেন যে আপনার মোবাইলে আপনার জিমেলকে মানে কয়টা অ্যাপ্লিকেশন, মানে কি কি অ্যাপ্লিকেশনের জন্য আপনি অ্যালাউ করে রাখছেন, মানে পারমিশন দিয়ে রাখছেন, সেইগুলোও আপনি দেখে নিতে পারবেন। এমন কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমি পারমিশন দিয়ে, আমরা জানি যে অনেক সময় আমরা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে গেলে জিমেল অ্যাকাউন্টের পারমিশন চাই। তো জিমেল অ্যাকাউন্টের পারমিশন দিলে তারা মানে আমার জিমেলে সব কিছু মানে জেনে যায় আর কি। তো এটা দেখার জন্য আপনি কী করবেন, দেখুন এখানে আছে সিকিউরিটিতে আসবেন, এরপর আসবেন third party apps and with account. দেখুন এখানে আমার দুইটা আছে। আরও যদি দেখতে চাই, মানে আমি এই জিমেলটা ইউটিউব আমার টিউববাডিকে অ্যাক্সেস দিছি এবং কি কাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারকে অ্যাক্সেস দিছি এবং জুমকেও অ্যাক্সেস দেওয়া আছে। তো এইগুলো হচ্ছে ট্রাস্টেড অ্যাপস। যদি আমি এমন কোনো অ্যাপসকে ইয়ে দিয়ে থাকি, মানে অ্যাক্সেস দিয়ে থাকি, মানে তারা কিন্তু আমার এই অ্যাকাউন্টে সব কিছু জানবে, সব কিছু পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছুই জানবে, আমার অ্যাকাউন্টে কী হচ্ছে তারা সব কিছু জানবে। আপনি চাইলে এখান থেকে যেটা বিপজ্জনক অ্যাপস এটাকে কী করতে পারেন, মানে সরাইয়ে ফেলতে পারেন। আমি জুমটাকে সরাই ফেলবো, আমি জুমে ক্লিক করলাম, দেখুন রিমুভ অ্যাক্সেস, আমি রিমুভ অ্যাক্সেস ক্লিক করে দিলাম, ওকে দিয়ে দিলাম, রিমুভ হয়ে গেল, রিমুভ হয়ে গেল। তো এই দেখুন রিমুভ হয়ে গেছে, আর নাই, দেখুন আর নাই, রিমুভ হয়ে গেছে, আর নাই, জুম আর নাই। তো এইভাবে আপনি মানে বিপজ্জনক অ্যাপসগুলা রিমুভ করে নিতে পারেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওটি কেমন হলো। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর সদা সর্বদা আমার চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ।